শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সম্প্রতি যে ঘটনা ঘটে গেছে সেটা হচ্ছে আগুনের ঘটনা, এবং সেই আগুনের ঘটনার পরই ব্যবসায়ীরা অত্যন্ত সতর্ক হয়ে গেছে, শঙ্কিত হয়েছে, কারণ পুনরায় আবার এমন ঘটনা ঘটবে ঘটবে কিনা বিষয়টি নিয়ে সবাই চিন্তিত আছে। এবং যে কারণেই আমদানি রপ্তানির উপর একটা বড় প্রভাব পড়বে, এটা অস্বীকার করার মতো কোনো উপায় নেই। বিশেষ করে কার্গো কার্গো বিমান যেগুলো পণ্য পরিবহন করে সেগুলার স্বাভাবিক অবস্থা ধীরে ধীরে হয়তো হবে এবং সেই প্রক্রিয়াই যাচ্ছে, কিন্তু মালগুলো নিরাপদে থাকবে কিনা সেই বিষয়টি নিয়ে ব্যবসায়ীরা অত্যন্ত চিন্তিত। এবং ইতিমধ্যেই যেসব মাল পুড়ে গেছে, যেসব ক্ষয়ক্ষতি হয়েছে তা যথেষ্ট, একটা মানুষকে নিঃস্ব করে দেওয়ার মতো যথেষ্ট আর কি। তো এই পরিস্থিতিতে এই ব্যবস্থার নিরাপত্তা ব্যবস্থার উন্নয়ন, অগ্নি নির্বাপক ব্যবস্থাকে আধুনিকায়ন করা, এইসব বিষয়ের উপরে জোর না দিলে অ্যাকচুয়ালি যারা বাইরে থেকে মালামাল নিয়ে আসে তাদের আস্থা ফিরিয়ে আনাটা খুব ডিফিকাল্ট হবে, জটিল হবে। তো এইটার উপরে গুরুত্ব দেওয়া প্রথমে দরকার হচ্ছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের। আর একটি বিষয় হচ্ছে যে ঘটনা ঘটে এরকম নানা জায়গায় দেখি নানান ধরনের ঘটনা ঘটে, একটু সতর্ক হলে তো আর অসুবিধা নেই এবং সেই প্রক্রিয়ার দিকেই যাওয়া উচিত বলে আমি মনে করি। সবার সতর্ক থাকা এবং নিরাপত্তা বিষয় নিশ্চিত করা, এই দুটি বিষয় যখন একসঙ্গে কাজ করতে পারবে তখনই আস্থা ফিরে আসবে যারা পণ্য আমদানি করেন তাদের তাদের উপরে, যারা রপ্তানি করেন তাদের উপর। তারা আশ্বস্ত হতে পারবেন যে আমার পণ্যটি সঠিকভাবে পৌঁছবে বা আমার ক্রয়কৃত পণ্যটি সঠিকভাবে আমার কাছে এসে পৌঁছবে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অগ্নির যে ঘটনা, আগুনের যে ঘটনাটি ঘটেছিল তারপরই আতঙ্কিত হয়ে পড়েছিল আন্তর্জাতিক নানাবিধ কার্গো সংস্থাগুলো, এবং তারা এখন আশ্বস্ত হয়ে ধীরে ধীরে সেই পরিবহন ব্যবস্থাকে স্বাভাবিক করার চেষ্টা করছে। কার্গো বিমান আসছে কিছু কিছু এবং ওঠানামা করছে নিরাপদে। আশা করি যে বিষয়টি খুব দ্রুতই স্বাভাবিক হয়ে যাবে, কিন্তু সে সেটি ব্যবসায়ীদের কতটুকু আশ্বস্ত করে উঠতে পারবে এই পরিবেশ পরিস্থিতি তা অবশ্য ভালো বলতে পারবেন সরকার।